হ্যাঁ, কাজ হল। ও মাঝে আর কোথায় গেল? হ্যাঁ, কোটে গেলেন? কোটে গেলেন নাকি?
কি হয়েছে কি হয়েছে?
নাও, খায় আমাকে উদ্ধার করো।
কি আরো খায়া তোকে উদ্ধার করো?
আজ যে ঝেলে খোয়া তোমার বাপ মা তোমার গাছার মতো বড় করছে।
খবরদার মুখে কম না গাছা মতো। আরে মুই যদি সার গরু হাম তা তুই কি?
হ্যাঁ, মুই কি?
তুই আর কি একটা দেখতে যাচ্ছি গরু?
হ্যাঁ, এই জার্সি গরুটার জন্য না সংসারটা বাঁচিয়ে আছে। এই জার্সি গরুটা যদি না থাকলে হয় না, এতদিন তোমার চিতের ঘাস গাজাইলে।
আর বড় বড় কথা তোমার আছে না যদি ঘাস ঘাটে যায় আরে যত বড় কথা আছে। হ্যাঁ না আর বোধ মাঝে মধ্যে মুই বোধ মুখ পাবো।
মাইয়ে কেন মুইয়ে আছেন কোন বোকা সাজিয়া মুই না আসলে না তোমার কপালত মাইয়ে কেন তোমার কপালত এই শাকড়া খানো না উঠলে হয়।
আহা, মোর কপাল শ্যাংলাই রাখে তুই বলে মানে দুনিয়ার মধ্যে তুই বোধ বেচ্চ ছিল, তুই বোধ বেচ্চ চাকরি ছিল। হ্যাঁ মোর কপাল শ্যাংলাই রাখবে ওই ওই কথা ক্ষমতা কমো না। হ্যাঁ কত চাকরি যদি মুই যদি আরে যদি মুই ব্যবহার মোর ঠিক থাকে না, কত চাকরি লাইন ধরবে মোর। হ্যাঁ হ্যাঁ ওই কথা না করবো।
হ্যাঁ নেতাই, মুই যখন অতই খারাপ তাই মুই যাং বাপের বাড়ি। তুই অত অত চেংড়ি লাইন this না মাইয়ে আনিস আনিস।
আরে হয়েছে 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 হয়েছে। হ্যাঁ তুই যাকে এলাই তো তুই এলাই যা এলাই যা, মুই তুই আর করিম না। হ্যাঁ হ্যাঁ মুই বাধা করিবি না, তুই যা না চলে যা।
মাই এতি তো এতি আই.
কি কেন তাই মা দেখাইস?
চল তোর দাদু বাড়ি যাবো।
কেন কেন নিয়ে যাবো? মোর বেটি মুই যাওয়া দিব না।
তোর বেটি কইলে হবে, এটা মুই ধরে যাই।
কেন ধরবো? আরে বেটিটা মোর।
হ্যাঁ তোর বেটিটা মুই যে দশ দিন দশ মাস বাড়ি ধরছু, তুই বাড়ি ধরছিস না মুই ধরছু।
আর তোর বাড়ি থাকলে হবে নাকি? বেটি বা মই মনে থাকবে।
হ্যাঁ ওর বাপ তুই, তাই খাই মুই, মুই তো ওর মা।
ও বাপে লইলে তো বাদে মোর মোর বাড়ি মুই যাওয়া দিব না। তুই বাবার বাড়ি একা আছিস, তুই একা যাবো, মোর বাড়ি মুই যাওয়া দিব না,
খবরদার হলে কথা কব না, মোর বেটি মুই ধরে যাই।
মুই যাবার দিব না। হ্যাঁ কই হয় নাকি? হ্যাঁ তুই একাই আসছিস বাবার বাড়ি, তুই একা যা। তুই বাপের বাড়ি তুই বেটি ধরে নিলে তাহলে দিন হয়, মুই যাওয়ার দিব না। হ্যাঁ হ্যাঁ মুই বুঝব না।
অন্য মুই বুঝক না। মাই তুই তোর বাপের সাথে থাকবো না মোর সাথে যাবো?
মুই বাবার সাথে থাকিম।
ও তোর বাপের সাথে থাকবো তো ছেলা তোর সৎ মা আনবে, তোর সৎ মা না ওই যে তোর হাড্ডি না বাতি ধরাবে, কাজ করে মারবে তো।
হ্যাঁ
বাবা তাই তোর সাথে মুই না থাকুম, মার সাথে থাকিম।
কার সাথে যাবো? তোর মার সাথে যাবো? তোর মা যখন আসতে যাবি না, তোর ঢোকাবো, তোর ডাঙে মারবে। হ্যাঁ তোর কাজ করে ডাঙে মারবে, খাবার দিবে একটা করিয়া।
তাই তোর তাই তোর সাথে থাকিম।
হ্যাঁ দেখছি হ্যাঁ বেটি মোর আর মরতে থাকবে
বললি তুই না কইস মাই, তোর সৎ মা যতই হোক মুই তো তোর মা, মুই তো আগলে রাখি, তুই মোর সাথে চল।
চল তাই মা, মুই তোর সাথে থাকিম।
না।
হ্যাঁ দেখছিস তো,
যা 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 যা, তোর ধোয়া তোর সব ধোবা পাবে না, তোর সাত পাইনি, তোর মজা পাই নাই। এখানে না হাড্ডি ভেঙে দিবে, নাই কথা তো ধরে ডাঙাইবে, খাবার দিবে, সাত দিনটা যায় একবার বেলা উঠছে একবার।
তুই ওর কথা না শুনিস তো মাই, তুই ওর কথা না শুনিস, মুই তো আগলে রাখ, মুই তো ভালো করে রাখি, তুই অন্য না বুঝো।
না না তোর ওই মোর বেটি, মোর বেটি মুই মুই জানি না।
হ্যাঁ এটা মুই অন্য বুঝো না।
আর তোর কই হইলে কি বেটি মোরটা?
মাই তুই কার সাথে যাবো কত মাই?
হ্যাঁ কত আ তোর
মা মুই তোর সাথে থাকিম।
আর দেখছিস তো মোর ছাওয়া, মোর সাথে যাবে।
সাথে দেবে? হ্যাঁ আর জামা কাপড় প্যান্ট খাই এত দিন খোঁজে
কাই কাই খাইছে এতদিন, মুই তো খাইছো মাই, মুই তো আরো নয়া জামা কাপড় কিনে দিম, নয়া জামা কাপড়।
না না মা গো তুই তুই মুসে যা দিব না।
তুই তুই মোর সাথে মাই, তুই কত কার সাথে যাবো?
হ্যাঁ হ্যাঁ
মুই তোর সাথে থাকিম।
আচ্ছা আরে তুই ঝন করে ফেলে দাও বেটি মোর।
আর শুনছিস স্যার কথা শুনছিস? ওইলে মই বুঝো না, সবাই কবে কার সাথে থাকবে?
হ্যাঁ
মা মাগো কত তুই কার সাথে থাকবো?
মুই না তোর সাথে থাকিম।
মাগো মাগো শোন শোন, মুখ মুখ মুই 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 ছড়া পারু। হ্যাঁ, মুই তো এত যদি মানসি করুন, হ্যাঁ, ওই দুধ দুধ আনি দেন, সদা আনি দেন, কত ককাল খান তুই তো বাসি যাবো যাক তোর মাও তাই না?
না, তো
তুই না মোর কথা শুন, এই যে তোর মাও সৎ মাও হইবে, হ্যাঁ সৎ মা হবে, তাকে মুই যদি শাসন করো তোর সৎ মা কি করবে? কোনো কিছু করবে না। আর তুই যদি যাই ওঠে মা, হ্যাঁ ওই তোর ঢোবা বাপ, হ্যাঁ তোর কথা তোকে ধরে লাগাইবে, তোর মাকে ধরে লাগাইবে, তখন কাজটা কাজ দেখবো ওইলে খবরদার যাবো না, তুই মরে থাকবো। মুই
মাগো তোকে মুই ভাল বুদ্ধি দেন, তোর তুই তোর বাপের কথা না শুনে তোর বাপ সৎ মা আনবে, রাতি তো গান্ধী বাড়ি কায় খাবে কত, তোর বাবা তো অতি কাজত পুতি অতি মাল খায় পড়ে থাকবে, তোর তোর সৎ মা তো ডাঙে মারবে জানিস। তুই মোর একটু থাক, মুই তো গান্ধী বাড়ি ভাল।
তাহলে মাগো তুই বলে তোর সৎ মা কি করবে? মুই খোয়ান মুই খোয়ান মোর বেটি, হ্যাঁ তোর সৎ মা কি করবে? দাঁড়িয়ে ধমা দাঁড়িয়ে বুঝছিস? খবরদার ও তোর মার কথা শোনা, তুই আজ মরে থাকবো, তুই তুই না।
মাগো তুই মোর কথা শুন, তুই অলে জালে ঠ্যাং না ফেলাইস, তুই মোর সাথে চল, মুই তো ভাল করে রাখি, মুই তো ভাল করে দেখি।
তাই মোর কথাটা বলে শুনো।
কি
হ্যাঁ ক কত ক ক
তুই আজকে তুইও চুপ করে থাক বাবা, তুইও আজ চুপ করে থাক।
কি ক মা ক।
রাতে বেলায় আমি চিন্তা ভাবনা করে কই মেলায় কার সাথে থাকিম না থাকিম কই মেলায়।
ঠিক আছে তাহলে ঠিক আছে তো মাগো, তুই কিন্তু কথা ঘুমা, তুই না বসে থাকবো নাকি?
হ্যাঁ
হ্যাঁ তোর মা কথা শুনবো না, তোর মা এক কথা শুনবোই না করে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দেখছিস মোড়ের সামনে মোড়ে না ইয়ে কুয়ার ধরছে, তুই অন্য কথা না শুনে তুই মোর সাথে থাকিস নে মোর সাথে।
হুম
তুইও চল বাবা, তুইও চল, যে ভাত খাই।
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে মা ঠিক
হ্যাঁ দেখছিস তো ভাতটা না দিলে কি খালি নয়।
হ্যাঁ হ্যাঁ বাগো তোর মাকে দিতে মানে ভাত আইতে মুই চাল আনিস, তেল আনিস, লবণ আনিস, হ্যাঁ হয়েছে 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 হ্যাঁ।
হ্যাঁ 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 হইছে, না দিলে খাইলেন হয়।